স্বপ্নে তারাবীর নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে তারাবীর নামাজ পড়তে দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, রমাদান আল কারিম আসার পরে রমজান সংশ্লিষ্ট অনেক স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কিন্তু আমাদের কাছে অনেক ভাই বোনেরা প্রশ্ন পাঠিয়েছেন। তো দেখুন, স্পেশালি যদি তারাবির সালাতের কথা বলি, এ ধরনের কোনো কথা স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে উল্লেখ নেই। আছে নামাজ পড়তে দেখলে কি হয়। নামাজ পড়তে দেখা এটা ইস্তেকামাত আলা দ্বীন তথা দ্বীনের উপরে অটল অবিচল থাকার লক্ষণ। ঠিক তেমনিভাবে যদি স্বপ্নে কেউ তারাবির সালাত আদায় করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা এই রমাদান মাসে তাকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন এবং সে তার জীবনে সফলতা পাবে। সবথেকে বড় সফলতা হলো একজন মানুষ রমাদান পাওয়ার পরে সে রমাদানের যে ইবাদতগুলো আছে সেই ইবাদতগুলোকে সঠিকভাবে আদায় করতে পারা বা এর তৌফিক পাওয়া। তো যে ব্যক্তি তারাবি সালাত আদায় করতে দেখেছেন, অবশ্যই তিনি নিজে বাস্তব জীবনে তারাবি সালাত আদায় করেন, সেজন্যই স্বপ্নটা দেখেছেন। আর যদি কেউ এ ধরনের দেখে তাহলে সেটার দ্বারা কিন্তু এটাই বোঝা যাবে যে আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করবেন। তাছাড়া সোলেমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া বিভিন্ন গ্রন্থ থেকে দেখলাম কোথাও তারাবির সালাতের জন্য স্পেসিফিক কোনো ব্যাখ্যার কথা উল্লেখ করা হয়নি। সব জায়গায় সালাতের কথা উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে সালাত আদায় করতে দেখলে কি। সুতরাং আজকের ভিডিওর বার্তার মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম যে তারাবির সালাত আদায় করতে দেখার আলাদা কোনো ব্যাখ্যা নেই, নামাজ পড়তে দেখার যেটা ব্যাখ্যা সেটাই তারাবির সালাতের ব্যাখ্যা। দর্শক, শেষে একটি কথা বলে রাখি, যারা এই রমজান মাসে আহ খাঁটি মধু খুঁজতেছেন যে আপনি ইফতারির জন্য শরবত বানানোর জন্য চিনি সুগার এগুলো বাদ দিয়ে আপনি সরাসরি খাঁটি মধু দিয়ে তারপর শরবতটা তৈরি করে খাবেন, খাঁটি মধু আপনি খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো আমাদের Assunnah Tv র ভিডিও টিমের সদস্যরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আলহামদুলিল্লাহ খাঁটি মধু সংগ্রহ করে থাকে। বর্তমান স্টকে যে মধুগুলো আছে সেগুলো আমি নিজ হাতে সংগ্রহ করেছি এবং নিজে হাত থেকে কেটেছি। এজন্য আপনারা যদি মধু নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে সেখানে মেসেজ করবেন। ইনশাল্লাহ বর্তমানে কালো জিরে ফুলের মধুটা আছে, ইনশাল্লাহ আপনাদের কাছে সঠিকভাবে আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে এই মধুটা আমি নিজ হাতে যেহেতু কেটেছি, এটার নিশ্চয়তা আমি নিজেই দিচ্ছি যে ইনশাল্লাহ এটা খাঁটি মধু পাবেন। তো যদি কাউ নিতে কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।